আমি আপনাকে অনুরোধ করছি মোড়ল সাহেব, এমন করবেন না।
প্রিয় বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করুন।
ওস্তাদ, আমি একে দেখে নিচ্ছি। কিরে, তুই এখনো দাঁড়িয়ে কেন? যাবি এখান থেকে? নয়তো কিন্তু তোর খবর আছে। আজকে তোরা ক্ষমতার দাপটে আমার সঙ্গে এমন করি না, সৃষ্টিকর্তা তোদের খুব শীঘ্র এর ভয়াবহ পরিণাম দেখাবে।
বাছুরটি মনে মনে বলছে, এখন রাত, সবাই ঘুমাচ্ছে, এখন আমি আমার মালিকের কাছে চলে যাই, কেউ টের পাবে না। বাছুরটি মনে মনে বলছে, আমি আমার মালিকের বাড়িতে চলে আসছি, মালিক সকালে ঘুম থেকে উঠে আমাকে দেখবে, মালিক কতটা খুশি হবে।
আরে সল্টু যে, এ কেমন মিরাক্কেল! সল্টু, তোকে তো কালকে আমি মুরল মশার বাড়ি রেখে আসছিলাম, তুই কি করে চলে আসছিস সল্টু? এ কেমন মিরাক্কেল! সবাই কই দেখ, দেখো দেখো, আমার সল্টু আমার কাছে ফিরে এসেছে। সবাই দেখো, আহা কি খুশি, আনন্দ।
দাদু, তুমি এই সকাল সকাল চেঁচামেচি করছো কেন?
দাদু ভাই, তুমি যে কথা বলেছিলে সেটা শুনেই আমি মুরল মশাইয়ের বাড়ি যাই। মুরল মশাইয়ের বাড়ি গিয়ে দেখি আমার সল্টু সেখানে। আমি মুরল সাহেবকে অনেক বুঝিয়ে বললাম।